Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ সকাল সকাল উঠেছি, উঠে কাজ সারা সব হয়ে গেছে, স্নান টান করেও রেডি হয়ে গেছি। তো কেন রেডি হয়েছি? কেননা আজ তো জামাই ষষ্ঠী, সেই জন্য। কিন্তু জামাইয়ের কোনো পাত্তা নেই। আমার রেডি হয়ে গেছে, তো এখন একটু সাজুগুজু করে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো এই দেখো, সেজে গুজে আমরা বেরিয়ে যাচ্ছি আমার বরের বাইকে করে। তো আমার বরের বাইকটা তোমরা দেখবে। এই যে বড় পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। এই যে বরের বাইক।
তারপরে চলে এসেছি মিষ্টি কিনতে। তারপরে এখান দিয়ে মিষ্টি কিনে নিয়ে তারপরে বেরিয়ে গেলাম, বাড়িতে চলে গেছি পুরোটা। গিয়ে তারপরে দেখছি যে মা লুচি করছে, ঘুগনি হয়ে গেছে আর লুচিও কিছুটা ভাজা প্রায় হয়েই গেছে। তো মা একা হাতেই করছে, দিদি এখনও আসেনি, মা একা। এদিকে বাবা বসে আছে, ফোন ঘাঁটছে। বাবার তো প্রায় বলো কোনো কাজই নেই, সব কাজ মা একার হাতেই করে। আর এদিকে আমার ঠাম্মা, যেটাকে আমি দিদা বলে ডাকি, তো দিদা এখন পুজোর জোগাড় করছে, কারণ আমাদের পুজো হলেই তবে যে জামাই ষষ্ঠীতে ফোঁটাটা দেয়। তারপর আমার খুব খিদে পেয়ে গেছে, মা বললো তুই খেয়ে নে, তাই আমি টিফিন করে নিলাম লুচি আর ঘুগনি। ও মায়ের হাতে লুচি আর ঘুগনি একদম মারাত্মক খেতে লাগে, আমার তো খুবই খুবই ভালো লাগে। তারপরে মাকে সব কিছু হাতে জোগাড় করে দিলাম, বরকে প্লেটে মিষ্টি সাজিয়ে দিলাম, সব কিছু সাজিয়ে দিলাম। তারপরে মা ওকে ফোঁটা দিয়ে দিল, যেহেতু আমাদের ঠাকুর ঘরে তখন পুজো হয়ে গেছিলো। তারপরে আর এই যে পাশে গামলাটা দেখতে পাচ্ছ, গামলার মধ্যে সব গোটা গোটা ফল রয়েছে, কেননা আমাদের এখানে এই গামলাতে করে সব মানে গোটা ফল দিয়েই হাতে দিয়ে দেয়। আমাদের এটা নিয়ম, এখানকার নিয়ম এইভাবে হয়। অনেক জায়গাতে দেয় কেটে কেটে ফল দেয়, প্লেটে সাজানো থাকে, তো আমাদের ওরকম প্লেটে দেয় না, প্লেটে ওটা আমাদের গোটা ফল গামলার মধ্যে দিয়ে দেয়। আর এই যে বাবা দিয়েছে ওকে শার্ট আর প্যান্টটা। ওটা পরেই ষষ্ঠীতে খেতে বসেছে। আর ষষ্ঠীতে ফোঁটা দিতে গেলে আমাদের আবার টাকাও দিতে হয়, মানে জামাই শাশুড়িকে টাকা দেয়, আর সেই টাকাটা ডবল করে শাশুড়ি জামাইকে ফেরত দেবে। যদি বা তুমি 100 টাকা দাও, তাহলে মা মানে বরকে দেবে 200 টাকা দিয়ে দেবে। কার কেমন নিয়ম জানি না, কিন্তু আমাদের এইটাই নিয়ম। আর এই যে মা যে শাড়িটা পরে আছে, মাকে শাড়িটাই আমি দিয়েছি। কেমন লাগছে কমেন্টে বলবে।
মাকে বললাম, দেখাও তুমি কেমন পরেছো আমার শাড়িটাকে। এই যে এই শাড়িটা আমি মাকে দিয়েছি, আর এটা দিয়েছে দিদি। দিদির শাড়িটা দিদি আসতে, তারপরে দিদির শাড়িটা মা আর পরেনি, কারণ প্রচণ্ড গরম আর নতুন শাড়ি, একটা পাট ভেঙেছে যখন ওটা একটাই পরুক, আর এটা পাট ভাঙা হয়নি যখন থাক, আবার পরেই পরবে, সেই তো দিদি দিয়েছে। তারপরে এই জামাইবাবুকে এবার ফোঁটা দেওয়া হচ্ছে। এদিকে জামাইবাবুর ফোঁটা দেওয়া হয়ে গেল। আর এদিকে আমাদের শাঁখ বাজানোর লোকটা দেখো, দিদির মেয়ে। তো ওদিকে ফোঁটা দেওয়া পুরো কমপ্লিট, দুটো জামাইকে ফোঁটা দেওয়া পুরো কমপ্লিট। তো আর একজন এদিকে ভাব দেখো, দিদির ছোটো মেয়ে আমার ব্যাগ দিয়ে সব টাকাগুলো বার করে নিয়ে খেলা। দিদিরা যখন চলে এসছে তখন 12:30 বেজে গেছে, তাই ওরা টিফিন করেনি, পুরো ভাত খেতেই বসে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে দিদিরা আবার বেরিয়ে গেছে, বাড়িতে চলে যাবে বলে। ওরা কলকাতাতে যাবে, গড়িয়াতে। তো গড়িয়াতে যাবে, অনেকটা দেরি হবে, এই বাইক নিয়ে এসছে জামাইবাবু, তো দেরি হবে বলে ওরা বেরিয়ে পড়েছে। আর একজন পোস্ট দিচ্ছে, দেখো ক্যামেরাটা ধরেছি বলে।
দিদিরা চলে গিয়েছে, তারপরে আমরাও বাইরের দিকে এসেছি ঘুরতে দুজনে। ঘরের মধ্যে প্রচণ্ড গরম, তাই আমরা একটু বাইরে বেরিয়ে এসেছি। তো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার পেজটাতে নতুন হয়ে থাকো তো ফলো করে দিও। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে এটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।